আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে কথা বলবো, মানুষে যে ভুল বুঝাবুঝি করে, মানুষে যে বলে, এগুলা তুলে ধরে, এগুলা ভিডিও করে, এগুলা লাইভ করে, পেজও ছাড়ে, ইউটিউবও ছাড়ে, এগুলা সব ভুয়া। হ্যাঁ, মানলাম, আপনারার ভুয়া মানলাম, সব তো ভুয়া নায়, সব জিনিস তো ভুয়া নায়। কোনো কোনো কিছু জিনিস বাস্তব, এগুলা মানুষে তুলে ধরে। আর এগুলা যে ভিডিও করে, এগুলা মানুষের বুঝানির জন্যে এগুলা ভিডিও করে। ধরি দেউক্কা সাপোজ আমি একজন গরিব মানুষ, আমি আইছি আপনারার সামনে, আপনারার সামনে আইয়া কথা বলতাছি। এই কথাগুলো আপনারা সবাই বুঝানির জন্য কথা বলতাছি, যাতে মানুষ যাতে খারাপ হয় না, মানুষ নষ্ট হয় না, ভালো পথে চলার জন্যে, বুঝার জন্যে, আল্লাহরে চিনার জন্যে এইগুলা কথাগুলা তুলে ধরা হয়। খালি আমিও করি না, বিভিন্ন আপনারা দেখরা তো, ফেসবুকও দেখরা, ইউটিউবও দেখরা, মানুষ বিভিন্ন ধরনের বিভিন্ন কথাবার্তা তুলে ধরে লইয়া। এইটা কার কারণে, কি কারণে তুলে ধরে? এগুলা বুঝার জন্যে, ভালোর জন্যে। এগুলারে লইয়া মস্কারা করার যায় না, এগুলা মস্কারার জিনিস নায়। এগুলা তো মস্কারা জিনিস হইতে, আর এগুলা জিনিস হইতে তো বাংলাদেশ আরও ভয়ঙ্কর খারাপ হইল না বাংলাদেশ। আমি একজন গরিব মানুষ, সবাই আমার পাশে আছেন হিসাবে, আমার পাশে আমারে সবাই মায়া করা হিসাবে, এই জন্য আমি ভালো পথে আছি, ভালো পথে চলরাম, নষ্ট হইতে চাইরাম না। এখানে আপনারার দোয়ায় আপনারা সবাই আমার সাথে আছেন, এই জন্যে। তো আমার এইটাগুলা দিয়ে সবাই দিয়ে না দেখেন, অন্যর এইগুলাও দেখুক্কা, সমস্যা নাই। কিন্তু ভিডিওটা উপরে দিয়ে টানবা না, দয়া করে কইরাম, বুঝবা। যে কোনো ভিডিও যে ছাড়ে না আনে, কথা বলে না হানে, ফেসবুক হোক কি ইউটিউব হোক, কিন্তু বুঝবা জিনিসটা, কি কথা বললো, কি কারণে, কি উদ্দেশ্য নিয়ে কথা বললো, এইগুলা কথা সবাই শুনবা বেশি করে। কেউ কেউ চায় না বাদ পথে বাদ কথা বলতে, বাদ দিয়ে করতে। অনেকেও চায় ভালো চললে, আল্লাহরে চিনলে, ওইটাই লিগিয়া বড় জিনিস।
দেখছি তো অনেক মানুষ দেখছি এগুলা ভিডিও দেখে না, আরও মস্কারা করে। তো তখন এই মস্কারাটা করা এগুলা ঠিক না, এগুলা কথা আলোচনা করা ঠিক নাই। বুঝিয়া শুনিয়া এরপরে বলবা ওই বাস্তব হইল কি খারাপ হইল। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।